আমাদের জায়গা থেকে শুধু কাজ করব এরকম নয়, আমরা কিন্তু ইতোপূর্বে অসংখ্য কাজ আমরা এই প্যানেলের যারা সদস্যবৃন্দ আছে তাদের দ্বারা বাস্তবায়নকৃত হয়েছে।
জিএস পদপ্রার্থী এবং আমাদের এক নং সাবেক যিনি বৈষম্য পাঁচ নং পাঁচ নং সমন্বয়ক সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের যার নাম হচ্ছে আবু সায়াদ বিন মাহিন সরকার, আমি তাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ জামালউদ্দিন মোহাম্মদ খালিদকে। তিনি আমাদের ইশতেহারের একটি সংক্ষিপ্ত রূপ আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমাদের ইশতেহারের বিস্তারিত রূপ শীঘ্রই আপনারা দেখতে পাবেন, সেগুলো আমরা লিখিত আকারে আপনাদের সামনে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীবৃন্দ আছে তাদের সামনে আমরা উন্মোচিত করব। আপনারা জানেন যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন দুই হাজার উনিশ সালে হয়েছিল এবং দুই হাজার উনিশ সালের ফলাফল হিসেবে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে। এবং আমরা এটি মনে করি এই কারণে যে দুই হাজার উনিশ সালের এই ডাকসু নির্বাচনের ফলে আমাদের যে মুক্ত বাক স্বাধীনতা সেটি নিশ্চিত হয়েছিল এবং সেই জায়গা থেকে আমরা যারা হলে থাকতাম যে সমস্ত শিক্ষার্থী তারাও আমরা কথা বলতে শিখেছি। সেই জায়গা থেকে পরবর্তী সময়ে আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের যে প্লট সেটি নিশ্চিত হয়েছে। আমরা চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক এবং মডেল বিশ্ববিদ্যালয় হিসেবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের সামনে উপস্থাপন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের প্রতিদিনকার যে সমস্যা সেগুলো আমরা যারা হলে থাকি এবং নিয়মিত ক্লাস করি এই শিক্ষার্থীরা সবচেয়ে ভালো বোঝেন। আমরা আমাদের জায়গা থেকে শুধু কাজ করব এরকম নয়, আমরা কিন্তু ইতোপূর্বে অসংখ্য কাজ আমরা এই প্যানেলের যারা সদস্যবৃন্দ আছে তাদের দ্বারা বাস্তবায়নকৃত হয়েছে। উদাহরণস্বরূপ বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার যে রয়েছে, দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে একটি আন্দোলন অনুষ্ঠিত হয়, সেখানে আমি সহ এই প্যানেলের অনেকেই ছিলেন। সেই আন্দোলনের ফলে কিন্তু তৎকালীন মাকসুদ কামাল প্রশাসন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারকে অনেকাংশে সংস্কার করে এবং সেখানে কিন্তু এরপর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আপৎকালীন যে পড়াশোনার ব্যবস্থা সেটির মান উন্নয়ন হয়। এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচ আগস্ট পরবর্তী যেই সংকটটি ছিল সেটি হলো নিরাপত্তা ঘটিত সংকট। সেই নিরাপত্তার জায়গা নিয়ে আমরা কাজ করেছি। আপনারা সবাই জানেন গত বছরের অক্টোবর মাসে আমি মোহাম্মদ মাহিন সরকারের পক্ষ থেকে বাদী হয়ে একটি মামলা করা হয়, যেখানে তিনশো একানব্বই জন আসামিকে আসামিকে নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা এক হাজার জনকে রেখে একটি মামলা করা হয় শাহবাগ থানায়। সেই মামলার ফলশ্রুতিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসী ছাত্রলীগের আনাগোনা কমে গেছে। যদিও এটির দায়িত্ব ছিল প্রশাসনের, কিন্তু প্রশাসন একেবারে তাদের যে তালিকা করা সেখান থেকে শুরু করে মামলার প্রক্রিয়া পর্যন্ত যাওয়া পুরোটুকুতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। এটির দায়িত্ব সম্পূর্ণভাবে তাদের ছিল। এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আহত শিক্ষার্থী আছে, এই আহত শিক্ষার্থীদের ব্যক্তিগত উদ্যোগে কিংবা বিভিন্ন ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করে তাদেরকে আপৎকালীন একটি পাশে দাঁড়ানোর মতো ব্যবস্থা আমরা করে দিয়েছি। এবং এখানে আমাদের যিনি আহত শিক্ষার্থী আছেন তিনি নিজে তার সাক্ষ্য। এবং তার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীবৃন্দ আহত হয়েছেন তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহিন সরকার এর উদ্যোগে হিরোজ অফ ডিইউ নামক প্রোগ্রাম আয়োজন করে তাদেরকে আমরা সম্মানিত করার সর্বোচ্চ চেষ্টাটুকু করেছি। এর পাশাপাশি ডাকসু আন্দোলন এবং পিলখানার ভেতর দিয়ে যারা লেদার ইনস্টিটিউটের শিক্ষার্থীবৃন্দ তারা যেন চলাচল করতে পারেন, তারা তাদের যেন পূর্বের অবস্থায় অর্থাৎ দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ড ঘটার পূর্বে যেমন সিভিল সোসাইটি সেই পিলখানার রাস্তা ব্যবহার করতে পারতেন, এখনও যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীবৃন্দ আছেন, যারা